হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে পীরগঞ্জ সুইট গেটে। আমরা ইচ্ছা করলে বিশ্বরোডে যাইতে পারতাম, কিন্তু না, আমরা বিশ্বরোডে বিশ্বরোডে না যেয়ে আমরা সিঙ্গেল রোডে এলাম গ্রামের ভেতর দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভিডিওটা না কেটে কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বিশেষ করে আমাদের যে গাড়িটা দেখতেছেন সেটা হচ্ছে সাদ অটো। কিন্তু এই অটোটা এমন সিস্টেম করে বানাইছে, মনে হয় পিক আপ, যেগুলোকে বলা হয় লেগুনা, মনে হয় ওই রকম সব কিছু একবার ওই রকম, গাড়ির টানও সেই। এই গাড়িটাকে সবাই ভাইরাল করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো দেখেন, কথা বলতে বলতে আমরা সুইট গেটে এলাম। তো এই দেখেন আমাদের মাদ্রাসা ছাত্র ভাইরা আগে গেল। তো দেখেন এই যে পানি যাচ্ছে, এই পানি যাবে কালীতলা ব্রিজের দিক। কালীতলা ব্রিজে ওখানেও একটা নতুন সুইট গেট দিছে। তো একটু সামনে যাই, ডান পাশে দেখাচ্ছে ওই যে পানি ওখান থেকে আসতেছে, ওই যে আমাদের মাদ্রাসা ছাত্র ভাইয়েরা। তো একটু এগিয়ে যাই, রাস্তা থেকে একটু নামি, নেমে খুব রোদ, রোদের ভেতরে থাকাই যায় না। তো দেখেন পানি কীরকম করে আসতেছে, ওখানে ওখানে হচ্ছে হ্যাঙ্গা জাল দিয়ে থুইছে, মাছ হয়, প্রচুর মাছ হয়। দেখেন পানির কত স্রোত। ওই যে আমাদের মাদ্রাসার ছাত্ররা, ওই যে দেখেন ওখানে কিছু মহিলা কাপড় ধৌত করে। আর ওই যে সামনে হোটেল, ওই যে সামনে বসার জায়গা। তো পানির স্পিড দেখেন। আজকের ভিডিও আমি বেশি লং করব না, সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন নতুন গ্রাম দেশের ভিডিও পেতে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।